أكيد آه.
গাজা উপত্যকায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর প্রথমবারের মতো আংশিক সেনা প্রত্যাহার শুরু করেছে ইসরায়েল বাহিনী। গেল শুক্রবার সকালে ইসরায়েল ডিফেন্স ফোর্স জানায়, তারা গাজার কিছু অঞ্চল থেকে সরে গিয়ে পূর্ব নির্ধারিত নতুন অবস্থানে গেছে। তবে গাজার অর্ধেক এখনও ইসরায়েলি বাহিনীর দখলে রয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা শান্তি পরিকল্পনার প্রথম ধাপ অনুযায়ী এ যুদ্ধবিরতি ও জিম্মি বিনিময় শুরু হয়েছে। হামাসকে আগামী সোমবার স্থানীয় সময় দুপুর বারোটার মধ্যে সব জিম্মি মুক্তি দিতে হবে, যার মধ্যে বিশ জন জীবিত এবং আঠাশ জনের দেহাবশেষ রয়েছে। এর বিনিময়ে ইসরায়েল কারাগারে থাকা প্রায় আড়াইশো ফিলিস্তিনিকে মুক্তি দেবে। চুক্তি অনুযায়ী প্রতিদিন প্রায় ছয়শো ত্রাণবাহী লরি গাজায় প্রবেশ করবে। জাতিসংঘের তথ্য মতে উপত্যকার পাঁচ লাখেরও বেশি মানুষ বর্তমানে দুর্ভিক্ষের মুখে। তবে যুদ্ধবিরতির মধ্যেও গাজায় বোমা হামলা অব্যাহত রয়েছে। শুক্রবার ইসরায়েলি হামলায় সতেরো জন নিহত হয়েছেন বলে জানিয়েছে হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়। এদিকে হামাস জানিয়েছে, তারা বিদেশি অভিভাবকত্ব মেনে নেবে না, গাজার শাসন ফিলিস্তিনিদের হাতেই থাকবে। অন্যদিকে ট্রাম্পের পরিকল্পনায় বলা হয়েছে, যুদ্ধোত্তর গাজা শাসন করবে একটা আন্তর্জাতিক বোর্ড, যার নেতৃত্বে থাকবে ট্রাম্প নিজে ও সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। তবে এদিকে বিশ্লেষকরা বলছেন, এটি মধ্যপ্রাচ্যের শান্তি নয়, বরং নতুন এক রাজনৈতিক খেলার শুরু। রাকিব বিন কুদ্দুস, খবরওয়ালা।